জ্ঞানের পরে আছে আরো আরো দুই তিনটা স্তর আছে। আমাদের সে জ্ঞান আমাদের লক্ষ্য থাকবে। ঠাকুর বলছেন ভক্তি করবি, তাকে যদি না জানিস তাহলে কাকে ভক্তি করবি, কেন করবি? এই যে জানা, ভগবান আছেন শুনেছি, বলছে না, তোমার যদি জ্ঞান থাকে তখন ভাগবত বলছেন ভগবান আছেন না, ভগবান আসেন। ভগবান কি করেন? তিনি আসেন। যতদিন জ্ঞান হবে না ততদিন জানবেন ভগবান আছেন, তাকে দেখা যায় না, শোনা তাকে আমাদের দুর্লভ। যখন জ্ঞান হবে তখন বোঝা যাবে ভগবান শুধু আছেন না, তিনি আসেন। বলছেন তিনি এসে কি করেন? আমাদের মতো সাধারণ মানুষের সাথে তিনি লীলা করে যান। কিন্তু জ্ঞান না হলে বোঝা যাবে না। আপনিও 3.5 হাতের, যিনি ভগবান আসছেন তিনিও সেরকম 3.5 হাতের। আপনার যেমন হাত পা মাথা চুল সব কিছু আছে, তারও সেইগুলো সব আছে। তাহলে আপনার এবং তার মধ্যে তো পার্থক্য নেই, তাহলে কেন আমি তাকে ভক্তি করতে যাব? এই বিষয়গুলো আগে ইতিবৃত্ত আমাদের জানতে হবে। এই জানার মাধ্যমটা হচ্ছে গুরু। আশ্চর্য বলছেন বক্তা কুশলস্য লব্ধা, দক্ষ এবং পবিত্র শিষ্য জানতে পারবে এবং সে আশ্চর্য বক্তা, তিনি এরকম যে তার এগুলো শাস্ত্রে বিভিন্নভাবে বর্ণনা করছেন, হ্যাঁ, গুরু সম্পর্কে। আমরা সে জানার চেষ্টা করে যাচ্ছি যুগ যুগ ধরে। ইতিহাস দেখেন, রাম, শ্রীকৃষ্ণ আমাদের সে পরম পুরুষ, মর্যাদা পুরুষ বলছেন, রাম হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম, কিন্তু তাকেও 12 জন ঋষি ছাড়া আর কেউ বলছে জানতে পারে নাই। শ্রীকৃষ্ণ আসলেন, এত লীলা করে গেলেন, তাকেও আমরা দেখছি শুধু ওই তত্ত্ব তো জেনেছেন, এই 12 জন যারা ঋষি ছিলেন তারা শ্রীকৃষ্ণের সাথে লীলা করেছিলেন, গোপিনীরা, এ তারাই জেনেছেন, অন্যরা ঠিক ঠিক জানতে পারেন না, একটু ছিটাফোটা।
তারপরে লীলার ছলে আমাদেরকে উপদেশ দেওয়ার জন্য অর্জুনকে কেন্দ্র করে গীতা দেওয়ার জন্য আমাদেরকে তখন অর্জুনকে একটু করে, অর্জুন একটু করে জানতে পেরেছেন, সেটা আমরা দেখি। তিনি বলছে, আমার বন্ধু সখা, তিনি প্রণাম করে করে বলছেন, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে বুঝতে পারিনি, সখা হিসেবে তোমার ঘাড়ে উঠে খেলেছি। তাহলে দেখেন, তাকে জানা যায় না। কে জানতে পারবে? ওই তত্ত্বজ্ঞানী, সে জানতে পারবে, অন্যরা জানতে পারে না। তার সাথে সকাল বিকাল খেলেছে, তবু জানতে পারছে না। মা যশোদা তাকে গর্ভে ধারণ করেছে, কিন্তু সে জানতে পারছে না, সেজন্য সে দড়ি দিয়ে তারে বাঁধার চেষ্টা করছে। বলছে, ঘরে যত দড়ি ছিল সবগুলো দিয়ে বাঁধে যখন শেষ করতে পারছে না, তখন তার হুঁশ হচ্ছে যে সত্যি তো তাহলে যে অনন্ত ব্রহ্মাণ্ডের অধীশ্বর, তাকে আমি কি করে এভাবে, সেরকম আমরা তাকে জানতে পারবো। কে জানতে পারবে? ওই তত্ত্বজ্ঞানী। আমাদের এই তত্ত্বজ্ঞান যদি আমরা লাভ করতে হয়, তাহলে আমাদের কি করতে হবে? সেরকম আচার্য বক্তা মানে সদ্গুরু, যিনি জেনেছেন। সদ্গুরু কাকে বলে? অবৃজিন কাম, ব্রহ্মজ্ঞ কাম, এরকম শাস্ত্রে বলছে। এখানে যেটা বলছেন, আরেকটা শ্লোক বলছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনঃ তত্ত্বদর্শিনঃ। ওই তত্ত্বদর্শী, দেখছেন কথাটা কি? তদ্বিদ্ধি, তাকে, বিদ্ধি মানে জানা, বিদ্যাতীতকে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া, বলছে তত্ত্বদর্শী গুরুর কাছ থেকে সে জ্ঞান লাভ করা যেতে পারে। গুরুর চরণে প্রণাম, পরিপ্রশ্ন এবং সেবাদান। তার চরণে প্রণাম, পরিপ্রশ্ন মানে শ্রদ্ধা সহকারে জানার প্রশ্ন করা আর সেবা দান। তত্ত্বজ্ঞান গুরুর প্রত্যক্ষ সাহায্য ছাড়াও হতে পারে, কিন্তু সাধারণ নিয়ম অনুসারে গুরুর মাধ্যমে শিক্ষা লাভ করলে সেটাই সাধকের পক্ষে সবচেয়ে কল্যাণকর। রেয়ার যারা আছেন, তারা গুরু মানে অবতার পুরুষ, মহাপুরুষ যারা আসেন, তাদের এই গুরু এবং এই সব কিছু ছাড়াই তারা তত্ত্বজ্ঞান লাভ করে ফেলে। মানে তারা লাভ করা আছে, সেটা এখানে পরিবেশন করতে আসেন। তারপর আবার সেটা তারা দেখাবার জন্য গুরুর কাছে গিয়ে দীক্ষা শিক্ষা নেন, যেমন গৌরাঙ্গ মহাপ্রভু, এরকম আরও আছেন। তা আমরা সাধারণ মানুষের কিন্তু বলছে ওই নিয়মে চলতে হবে, সাধারণ নিয়ম অনুসারে গুরুর মাধ্যমে এই শিক্ষা লাভ করতে হবে।
আমাদের প্রশ্ন আসতে হবে যে আমরা এই সব কিছু লাভ করব, লাভ করে কি হবে? যারা লাভ করছে না, যারা তত্ত্বজ্ঞান জানছে না, তারাও পৃথিবীতে আহার, নিদ্রা, মৈথুন অথবা আরও নানান কিছু করে যাচ্ছে। কিন্তু আমরা যারা এগুলো লাভ করতে চাচ্ছি, তাদের মধ্যে আমাদের পার্থক্যটা কোথায়? এখানে প্রশ্ন। তখন প্রশ্ন এসে যাচ্ছে, মনুষ্য জীবন, মানুষ হয়ে জন্ম নিয়ে বলছে মানুষ হওয়া কঠিন। এই জন্য বলছেন দুর্লভং ত্রয়মেবৈতৎ দেব অনুগ্রহ হেতুকম মনুষ্যত্বং মুমুক্ষুতা মহাপুরুষ সংশ্রয়। ওই যে আগে যেগুলো বলছি মহাপুরুষ সংশ্রয়, এ দুর্লভ কদাচিৎ মানুষ যারা জানতে পারে। ও শাস্ত্রে আরো অনেকভাবে বলছেন। আমরা এসব জানব, মাধ্যমটা হচ্ছে কি গুরু, এবং যে জানবেন তিনি শিষ্য। তিনি কীরকম হবে? শুদ্ধ পবিত্র এবং ষট সম্পত্তি যিনি যার মধ্যে যিনি অর্জন করেছেন তিনি জানতে পারবেন। অন্যদের বেলায় আমরা কি করি? সকাল সন্ধ্যা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন একটু হাত তালি দিয়ে হরির নাম করি এবং সংসারে যা যা কর্তব্য কর্ম আছে আমরা তা ঠিকমতো করলে এবং সকাল সন্ধ্যা হাত তালি দিয়ে হরির নাম করলে তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। কিন্তু তত্ত্বজ্ঞান এক জন্মে সম্ভব নয়। ওই জন্য ওই শ্লোকটাতে বলছে বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান্মাং প্রপদ্যতে বাসুদেবম সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। বাসুদেব মানে সর্ববস্তুতে যিনি সমভাবে অবস্থান করছেন তাকে বলা হয় বাসুদেব। শ্রীকৃষ্ণের আরেক নাম বাসুদেব। সেভাবে না জানা পর্যন্ত আমাদের কিন্তু ঘুরে ঘুরে আসতে হবে। একটু উন্নত থেকে আরেকটু উন্নত, আরেকটু উন্নত হয়, এরকম আমাদের সাততলায় উঠতে হবে। সাততলায় না ওঠা পর্যন্ত তত্ত্বজ্ঞান আমরা যতদিন অর্জন করতে পারি নাই ততদিন আমাদের শেষ নেই। মানব জন্ম দুর্লভ, কিন্তু এই দুর্লভ জীবনটাকে আমরা কি করব? আমাদের এই প্রচেষ্টা বার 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 প্রচেষ্টা, এরকম নিষ্ঠা সহকারে আমরা যদি করে যাই তাহলে আমাদের আসবে। কিন্তু দুইটা বিষয়, একটা হচ্ছে ওই যে শ্লোকটা বলা হলো যে তদ্বিদ, সরি, শ্লোকটা বলা হলো যে বহুনাং জন্মনাম, এখানে এরকম নাই, বলাও নাই এবং সম্ভব না। এই জন্মে আমার ঈশ্বর লাভ হয়ে যাবে, হ্যাঁ, আমি টুকটাক করব, তন্ত্রমন্ত্র পাঠ করে আমার মুক্তি হয়ে যাবে, গেরুয়া পারলাম অথবা লম্বা চুল রাখলাম, দাড়ি রাখলাম, ওসব কিছু দিয়ে কিছু হবে না। এগুলো একটা ভাব আশ্রয় করে মানুষ। কিন্তু ওই তত্ত্বজ্ঞান, অনেকে বলছে না আমি হরির নাম করছি আমার মুক্তি হয়ে যাবে। আরে অত সহজ হলে তো লক্ষ লক্ষ মানুষ হরির নাম করছে, এতে মুক্তি হয়ে গেল। এটা সান্ত্বনা, আপাতত কিছু করা। হরির নাম করলে কি হয়? মনের পাপ পাখি উড়ে চলে যায়। পাপ পাখি গেলে মন শুদ্ধ হলে তখন ভগবানে মন বসবে। হরির নাম করলে ঈশ্বরতে মন আসবে। কিন্তু হরির নাম করা মানে আমি মুক্তি হয়ে গেলাম সেরকম না, সেটা আছে, সেটা প্রহ্লাদের মতো হরির নাম হবে। এমন হরির নাম যে কি থেকে, একটা ফিলার থেকে তাকে জিজ্ঞেস করে, তোর হরি কোথায় থাকে? বলছে সর্বত্র আছে। বলছে হ্যাঁ, কোথায়? এটার মধ্যে আছে, আছে। তখন সেটাতে যখন আঘাত করলো, সেখান থেকে নরসিংহদেব বের হলো। তার তত্ত্বজ্ঞান আগে লাভ হয়েছে, তারপর তিনি হরিতে নিষ্ঠা আসছেন। কিন্তু আমাদের একটু করে আঘাত দিলে হরি কোথায় ভুলে যাই আমরা। কিন্তু তাকে কিভাবে নির্যাতন করছে তার পিতা, তারপর সেই হরিকে বলছে না কেন? ওই যে বহু জন্মের সাধনার ফলে তার কি হয়েছে? জ্ঞান হয়েছে। হরি ছাড়া আর কিছু নাই পৃথিবীতে। ওই যে বলছেন বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ, সর্বভূতে সে বাসুদেব আছে, সেটা জ্ঞান হয়ে গেছে। সেজন্য তার মুক্তি, এবং তিনি এটা আমাদেরকে অভিনয় করে দেখালেন। সে জ্ঞানটা কিরকম করে হলো? লক্ষণ, দুইটা লক্ষণ বলছি। ওরকম জ্ঞান হচ্ছে, তার লক্ষণ কি? আমাদেরকে যখন বলা হবে যে ভগবান উপস্থিত হয়ে আমাদেরকে যদি বলে যে আমি তোমাতে তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে বর প্রার্থনা করো, তখন আমরা কি চাইব? এখানে আমরা মনে করি 100 জন আছে, আমরা হাত তুলে বলতে পারবো না যে আমি কিছু চাই না, আমি কিছু চাই না, সেটা আমরা কেউ বলতে পারবো না। কিন্তু প্রহ্লাদকে যখন নরসিংহদেব সন্তুষ্ট হয়ে বলছে তুমি কি চাও, ভাগবতে আছে কথাগুলো, চাইতে যখন বলছেন ভগবান, প্রহ্লাদ বলছে না আমি কিছু চাইব না। কেন? তো শ্লোক দিয়ে বলছে মা মাং অলভয় উৎপত্ত আসক্তং কামেষু তৈর বরই তৎসঙ্গ বিত মুমুক্ষত্বম উপাশ্রিত। মা মাং অর্থাৎ আমাকে আর প্রলোভন দেখাইও না, কেন? আমি কামনা বাসনার সঙ্গ ভয় পাই। কামনা বাসনা আমাকে লোভ দেখায় না। কারণ কামনা বাসনা করে ভগবানকে কিছু দিয়ে ভগবানকে পাওয়া, বলছে এটা ব্যবসার ধর্ম। ব্যবসায়ী টাকা দিল, জিনিস দিল, জিনিস দিল, টাকা দিল। বলছে ভাগবত ধর্ম কিন্তু ব্যবসার ধর্ম নয়। জগতে সব শাস্ত্রে দেওয়া নেওয়া সব কিছু আছে, কিন্তু ভাগবত বলছে না, শুধু দিয়ে যাও, নেওয়ার কিছু নেই। সেজন্য ভাগবত ধর্ম আলাদা, ভাগবত ভক্ত আলাদা। সেজন্য প্রহ্লাদ কি করলেন? সেখানে বলছেন যে মা মাং ফল ভয় প্রত্যাসক্তং কামেষু তৈর্বরৈ তৎসঙ্গ ভীত মুমুক্ষত্বম উপাশ্রিত। আমি কামনা বাসনার সঙ্গ ভয় করি। আমি এই সারা জীবন সাধনা করছি কামনা বাসনা ত্যাগ করার জন্য, আর আপনি এখন আমাকে এসে বলছেন যে আমার কাছে কিছু বর লাভ করো, বলছে ওটা আমি না। তারপরে যখন ভগবান নরসিংহদেব তাকে ছাড়ছে না, না আমি তোমার কাছে খুব, হ্যাঁ, তোমার সাধনায়, তোমার, হ্যাঁ, আচরণে আমি সন্তুষ্ট হয়ে তুমি বর চাও। তখন সে বলছে যদি বর দেবে তো বাবা এই বরটা দাও। কি? ইয়দি দাস্যসি, ইয়দি দাস্যসি মানে এই দাসকে, ইয়দি দাস্যসি, এই দাসকে কি দেবে? বরাংস্তং বরদস্যব কামানাং হৃদি সংগ্রহ ভবতস্তু বিনে বরম। আমার হৃদয়ে কামনা বাসনা আছে যেগুলো আমি দেখতে পাই না, যে কামনা বাসনা আমার মনে উঠে সেটা আমি সাথে সাথে জ্ঞান ওষুধ দিয়ে কেটে ফেলি, কিন্তু আবার পরক্ষণে কোথায় থেকে আসে? নিশ্চয়ই সেখানে একটা ডিবি আছে, কামনা বাসনা একটা উৎস আছে, যেই উৎসটা আমি খুঁজে পাই না। তো তুমি যদি আমাকে বর দিতে চাও এই বরটা দাও, যাতে আমার ভিতরের কামনা বাসনা চিরতরে ধ্বংস হয়ে যায়। কীরকম? বাংলাদেশে চীন থেকে চা আমদানি করছে, আর বাঙালিরা এখান থেকে কি বীজ দিয়েছিল, পাটের বীজ বোধহয়, দেওয়ার সময় ওগুলো সিদ্ধ করে তারপর প্যাকেট করে দিয়ে দিয়েছে। আর ওখানে গিয়ে এরা একটা চেষ্টা করছে, আর হলো না। এই যে বীজটা বলছে ধ্বংস করে দিতে হবে। প্রহ্লাদ বলছে আমার ভিতরে কামনা বাসনার যে বীজটা আছে, যদি তুমি আমাকে বর দিতে চাও, ওই কামনা বাসনার ভিতরে যে আছে সেটা ধ্বংস করে দাও। আপনি দেখেন একটা ছোট ছেলে থেকে আমরা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত অনন্ত বাসনা, কোনোদিন আমি কল্পনা করি না সে বাসনা, কিন্তু সেগুলো আমার মধ্যে আসতেছে। কোথায় থেকে আসতেছে? ওখানে এমন একটা ডিবি আছে, এমন একটা উৎস আছে, জন্ম জন্মান্তরের কামনা বাসনা। সেজন্য প্রহ্লাদের দেখেন বিশাল উদাহরণ। যদি দাস্যসি মায়া কামান বরাংস্তং বরদর্শব কামানাং হৃদি সংগ্রহং ভবতস্তু বিনয় বরম।
আমার কামনা বাসনা যেগুলো আমি দেখতে পাচ্ছি না, সেগুলো তুমি আমার চিরতরে ধ্বংস করে দাও। আমরা কেউ কি বলতে পারি ভগবানকে? আমরা বলি না। আমরা বলি আমার এটা চাই, ওটা চাই, না হলে স্বর্গ দাও। আমি এত পুণ্য করছি কি জন্য? স্বর্গে যাওয়ার জন্য। কিন্তু তোমাকে পাওয়ার জন্য আমি কিছু করছি না। এখন আমরা সেই বিষয় নিয়ে অন্য জায়গায় চলে যাব। কোথায়? আজকে সেই শুভ অক্ষয়া তিথি আমাদের, সেই অক্ষয়া তিথি সম্পর্কে আমরা একটু করে আলোচনা করব। কি আছে অক্ষয়া তিথিতে? মানে ক্ষয় হয় না। এখানে বলছেন প্রহ্লাদ বলছে আমি কিছু চাই না, আর এখানে অক্ষয় তৃতীয়াতে বলছেন আমি এমন কিছু চাই পুণ্য করে স্বর্গে যেতে চাই, অনন্ত আনন্দ পেতে চাই, অনন্ত শক্তি চাই। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যতে কি আছে? আজকে আমরা যা যা করব তা ক্ষয় হবে না, অক্ষয় থাকবে। দেখেন এখানে আর ওখানে পার্থক্যটা কোথায়? একমাত্র অক্ষয় হচ্ছে সেই অক্ষর ব্রহ্ম, আর সব ক্ষয়। ইনফিনিট হচ্ছে একমাত্র সোল, আত্মা, আর জগতে যা কিছু আছে সব কিছু ক্ষয় হয়, অক্ষয় কিছু নেই। কিন্তু আমরা এখন অক্ষয় তৃতীয়াতে আমরা কি করছি? দান ধর্ম করছি। কেন? অক্ষয় হয়ে থাকবে। এই দান ধর্মের ফলে আমি কোথায় যেতে পারবো? ওই ব্রহ্মলোকে যেতে পারবো না। কোথায় যেতে পারবো? স্বর্গে পর্যন্ত যেতে পারবো, অত দূর যেতে পারবো। কিন্তু সেখান থেকে পুণ্য যখন শেষ হয়ে যাবে, আবার এই মনুষ্য লোকে এসে যেতে হবে। কিন্তু মানুষ আজকে অক্ষয় তৃতীয়াতে কত পুণ্য করছে, দান ধর্ম বর্ণনা এখানে আমি একটু পরে বর্ণনা করব। সেজন্য কিন্তু যিনি ঈশ্বরকে চান তিনি আর কিচ্ছু চান না, বলছে আমার কিচ্ছু লাগবে না। যেমন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বাবা, তিনি কিছুই চাননি। কি তো কি বলছে? বলছে আমি কিচ্ছু চাই না। রামকৃষ্ণদেবের বাবা যখন তিনি গয়াতে গেলেন পিণ্ডদান করার জন্য, তখন তিনি, আগের কথা বলতে গেলে অনেক সময় লাগবে, আমরা শুধু ওইটা শেষটাই বলবো, এই বিষয়ের সাথে যেটা লিঙ্ক আছে। তিনি গেলেন গয়াতে পিণ্ডদান করে বিষ্ণু মন্দিরে গেলেন, দেখতেছে বিষ্ণু মন্দিরে ভগবান বিষ্ণু সচ্ছল, যে গিয়ে প্রণাম করছে, প্রণাম করার আগে ভগবান বিষ্ণু তাকে কি করছে? সম্ভাষণ করছে, তোমার জন্য আমি অপেক্ষা করছি।
সে দেখে তো অবাক, কিরে, মানে মূর্তি সেটাকে সচ্ছল, প্রণাম করে উঠে তো হতবিহ্বল, কিরে, বিগ্রহ এরকম কথা বলছে। বলছে, তোমার কর্মে আমি সন্তুষ্ট, তুমি যে যে পূর্বপুরুষদের পিণ্ডদান করে তুমি তাদেরকে মুক্ত করে দিয়েছ, তুমি যোগ্য সন্তান, তুমি শুদ্ধ পবিত্র, তুমি নির্বাসনা তোমার। এইরকম কাকু জগতে আমি খুঁজে পাচ্ছি না যাকে আমার এই বরদর্শ বা আমি বর দেব, এরকম কাকু খুঁজে পাচ্ছি না, কিন্তু তোমাকে পেয়েছি। কে বলছেন? ভগবান বিষ্ণু। তখন ঠাকুর তো অবাক, ঠাকুরের বাবা কি বলছে? বলছে হ্যাঁ, বলছে তুমি আমার কাছে বর চাও। বলছে না বাবা, আমার কোনো বর লাগবে না, আমি তোমাকে হ্যাঁ দর্শন করতে আসছি, তুমি যে কৃপা করে আমাকে দর্শন দিয়েছো এ আমার যথেষ্ট, আমার আর কিছু লাগবে না। বলছে না না বাবা, তুমি একটা বর চাও। বলছে না, আমার কিছু লাগবে না। বলছে তিনবার বলার পর সে তবুও বলছে না, আমার কিছু লাগবে না, কোনো বর চায় না। তখন ঠাকুরের বাবা হ্যাঁ সে তার সংকল্পে দিল, আমার কিছু লাগবে না। তখন ভগবান বিষ্ণু বলছে তুমি না চাইলেও কিন্তু আমি তোমার ঘরে জন্ম নেব। কে বলছেন? ভগবান বিষ্ণু। সেই থেকে ঠাকুর রামকৃষ্ণদেবের জন্ম ইতিহাস আপনারা জানেন। তাহলে দেখেন এদিকে ভগবান শ্রেষ্ঠ ভক্ত প্রহ্লাদ, প্রহ্লাদ চরিত্র দেখেন, সেও বলছে আমার কিছু লাগবে না, যদি পারো তুমি আমার ভিতরে কামনা বাসনা যেগুলো আছে ধ্বংস করে দেবো। আর ঠাকুরের বাবাও বলছেন আমার কিছু লাগবে না, বলছেন আমি তোমার ঘরে জন্ম নেব। বলছে না, শেষে আমার অপরাধ হবে। বলছে কেন? বলছে তুমি ভগবান বিষ্ণু, তুমি আমার ঘরে জন্ম নিলে তোমার আমি সেবা যত্ন করতে পারবো না, তোমার মর্যাদা আমি দিতে পারবো না, তুমি এ কাজটা করো না। বলছে না, আমার কোনো হ্যাঁ আমি তোমার কোনো অপরাধ নেব না। এই জগতে এই সব হচ্ছে বিরল, এরাই হচ্ছে ভক্তশ্রেষ্ঠ, এটাই বোঝাচ্ছে শাস্ত্রে। এই তত্ত্বজ্ঞানী পুরুষ কীরকম, তারা এই শশাগার পৃথিবী দিয়ে দিল, তারা বলছে না আমার এই সব কিছু লাগবে না। তা আমরা যতদিন আমাদের ভিতরে যে বাসনার বুদবুদ আছে ততদিন আমরা যতই আমরা বুঝাই না কেন, বুঝি না কেন, তবুও আমরা চাইব লাউ দাও, কুমড়া দাও, অমুক দাও, সমুক দাও। আমরা কোনোভাবেই পারবো না, না করতে পারবো না, আমরা চাইবই। কারণ এখন আমার শেষ জন্ম আসে নাই। বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান্মাং প্রপদ্যতে বাসুদেবম স মহাত্মা সুদুর্লভ। বাসুদেবং বলছে, এই বাসুদেব মানে যিনি সর্বভূতে থাকেন, বাসুদেবম সর্বমিতি সব কিছুতে স মহাত্মা সুদুর্লভ, এরকম দুর্লভ লোক। এই দুর্লভ লোক হচ্ছে ঠাকুরের বাবা, ওইদিকে প্রহ্লাদ, এরকম আরো আরো ঘটনা আছে।
এখন আমরা যারা সাধারণ, তাহলে আমাদের কি অবস্থা হবে? এই আমরা এই যে অক্ষয় তৃতীয়া, এরকম সুন্দর সুন্দর দিন দেখে আমরা কি করব? কিছু পুণ্য অর্জন করব। এই পুণ্যের, হ্যাঁ, অক্ষয় ফল আমরা লাভ করার চেষ্টা করি। কিন্তু এই অক্ষয় ফল, অক্ষয় ভগবান একমাত্র অক্ষয়। ভগবান যা সৃষ্টি করেন সব ক্ষয় হয়ে যায়। এই পৃথিবী তিনি সৃষ্টি করছেন, এটা একদিন ধ্বংস হয়ে যাবে। তিনি অক্ষয় একমাত্র, আর সব ক্ষয় হয়ে যায়, কিছুই থাকবে না। সেজন্য এই জ্ঞানী, তত্ত্বজ্ঞানী, সেজন্য তাকে চাই। এই জন্য আমাদের টপিকটা হচ্ছে তত্ত্বজ্ঞান। এখন আমরা একটু করে তাহলে ওই কি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য আমরা একটু করে আলোচনা করি। অক্ষয় তৃতীয়া, অক্ষয় মানে সবাই জানেন, যা ক্ষয় হয় না। তৃতীয়া, বৈশাখের শুক্ল পক্ষের তৃতীয়াকে অক্ষয় তৃতীয়া বলে। বলছে এটা ভক্তদের জন্য এটা বিশাল একটা কিছু। বলছেন এটা বিভিন্ন ঘটনা বলতে গিয়ে প্রথম বলছেন, পুরাণে শুধু একটাই লেখা আছে প্রথমে, যে এই অক্ষয় তৃতীয়া সত্যযুগে আরম্ভ হয়েছে। সত্যযুগটা কি? আমরা সত্যযুগের আরম্ভ হয়েছে এতটুকু শুনছি, সত্যযুগটা কি এটা আমরা কেউ জানি না। এখানে যদি কাউকে বলা হয় সত্যযুগটা কি, কেউ বলতে পারবো না আমরা, কেন আমরা জানি না, তত্ত্ব জানি। সেটা ভাগবত বলছেন। এই যে চার যুগের কথা বলতে গিয়ে বলছেন, কৃতে যদ্ বিষ্ণু ত্রেতায়াং যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তৎ হরিকীর্তনাৎ। চার যুগের চারটা ধর্মের কথা বলছে। সত্যযুগ, আমরা কলিযুগে আছি, আমরা এই অক্ষয় তৃতীয়া শুরু হয়েছে সত্যযুগে, পুরাণে বলছে, আমরা সেটা জানি, আমরা দেখিনি। তারপরে কি বলছেন, ভগবান পরশুরাম সম্পর্কে আপনারা জানেন, যিনি মাকেও হত্যা করছিলেন, তার মধ্যে রজগুণ এত বেশি ছিল, তিনি সত্যের জন্য, সত্য রক্ষা করার জন্য, ধর্ম রক্ষা করার জন্য তিনি জগতের সব কিছু ধ্বংস করে দিত। এর মধ্যে তিনি মাতৃহত্যা করেছেন। এগুলো অনেক ইতিহাস লম্বা। তারপরে কি ব্যাসদেবের মহাভারত, ব্যাসদেব মহাভারত যে লেখছেন পুরাণ, এই মহাভারত লেখা শুরু করেছেন ব্যাসদেব কখন? এই অক্ষয় তৃতীয়াতে। এই তৃতীয়াতে তিনি শুরু করেছেন, সময় লেগেছে। কাকে দিয়ে? এই গণেশ এবং সরস্বতীকে নিয়ে এই মহাভারত। এগুলো গল্প আছে, আপনারা জানেন সবাই। আরেকটা ঘটনা কি ঘটেছে? দ্রৌপদী বলছে সূর্যদেবকে প্রার্থনা করে সূর্যদেব তুষ্ট হয়েছিল, তার কৃপায় একটা অক্ষয় পাত্র পেয়েছিল। অক্ষয় পাত্র মানে দ্রৌপদী যে অক্ষয় পাত্রটা পেয়েছে, সে পাত্র তার কখনো খালি হবে না। ওখানে রান্না করলে যত লোক আসুক না কেন খেতে পারবে। যখন দ্রৌপদীকে শেষ সময় দ্রৌপদী খাওয়ার পরে তখন আর থাকবে না। কিন্তু এর মধ্যে সে যে 1 কেজি রান্না করুক, যতটুকু রান্না করুক, কিন্তু যত লোক আসবে তারা খেতে পারবে, সেটা আপনারা জানেন। হ্যাঁ, মুনি তাদেরকে অভিশাপে অভিশপ্ত করে ধ্বংস করার জন্য চেষ্টা করেছিল বনবাসে যখন ছিল যুধিষ্ঠিরের, সে কেন পারে না কেন? দ্রৌপদী সামান্য রয়ে গেছিল, সেটা ভগবান শ্রীকৃষ্ণ খেয়ে এটা যখন ডেকে দিল, তখন ওদের যারা স্নান করতে গেছিলেন মুনি ঋষি, তাদের আর খিদা নেই। এগুলো ঘটনা অনেক ঘটনা।